আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব কুড়িগ্রাম পুলিশ লাইন স্কুল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি পুলিশ লাইন স্কুল কুড়িগ্রাম। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো প্রধান শিক্ষক একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতক কোর্স। এখানে বয়স, অভিজ্ঞতা এবং বেতন স্কেল দিয়েছে, আপনারা দেখে নেবেন। 2 নম্বর পদটি সহকারী প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতক কোর্স। 3 নম্বর পদটি সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান দুইজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। 3 নম্বর পদটি সরি 4 নম্বর পদটি সহকারী শিক্ষক তিনজন গণিত, শিক্ষাগত যোগ্যতা গণিত বিভাগ থেকে স্নাতক বা স্নাতক কোর্স। 5 নম্বর পদটি সহকারী শিক্ষক বাংলা, পদ সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। 6 নম্বর পদটি সহকারী শিক্ষক ইংরেজি, পদ সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। 7 নম্বর পদটি সহকারী শিক্ষক ব্যবসা শিক্ষা একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। 8 নম্বর পদটি সহকারী শিক্ষক রসায়ন একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। 9 নম্বর পদটি সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একজন। 10 নম্বর পদটি সহকারী শিক্ষক জীববিজ্ঞান একজন। 12 নম্বর পদটি সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা দুইজন, শিক্ষাগত যোগ্যতা ইসলাম ধর্মের ক্ষেত্রে ফাজিল বা সমমান ডিগ্রি, হিন্দু ধর্মের ক্ষেত্রে স্নাতক বা ডিগ্রি। 13 নম্বর পদটি সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ফিজিক্যাল ডিপ্লোমা। 14 নম্বর পদটি সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা আইসিটি বিষয়ে স্নাতক। 15 নম্বর পদটি সহকারী শিক্ষক কাম কম্পিউটার অপারেটর একজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং 6 মাস মেয়াদি কম্পিউটার কোর্স। 16 নম্বর পদটি সহকারী শিক্ষক সরি অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, নৈশ প্রহরী, মালি, পরিচ্ছন্নতা কর্মী, মোট 3 জন, শিক্ষাগত যোগ্যতা জেএসসি, জেডিসি সমমান। 17 নম্বর পদটি আয়া একজন, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট। এখন আসি আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে ডাকযোগে।
তো যারা আগ্রহী প্রার্থী তারা ডাকযোগে আবেদনটি সম্পন্ন করবেন। আবেদনের ঠিকানা কুড়িগ্রাম পুলিশ লাইন স্কুল, কুড়িগ্রাম, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম। এখানে জিমেল দিয়েছে, আপনারা দেখে নেবেন। আবেদন ফি ধার্য করা হয়েছে ৫০০ টাকা। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।